ছোট বাচ্চাদের নিয়ে মায়েদের কিন্তু চিন্তারই শেষ নেই। সারাদিন তারা কি কি করলো, কোথায় গেল, বাচ্চাদের খেলার অ্যাক্টিভিটিস থেকে শুরু করে খাওয়া দাওয়া, বাচ্চাদের ত্বকের যত্ন, চুলের যত্ন সব কিছুই কিন্তু আলাদাভাবে নজর দিতে হয়। তো আমার দুইটা বেবির স্কিন কেয়ারের ক্ষেত্রে কিন্তু আমি সবসময় ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলোই প্রেফার করি, আর সেজন্য Naqia বেশ কিছু Baby oil কিন্তু আমার সবসময় ইউজ করা হয়। যেমন এখানে আমি আমার ছোট বেবির উপর ইউজ করছিলাম Naqia saffron oil for baby. এই অয়েলটাতে আমন্ড অয়েল, জাফরান সহ আরও বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট কিন্তু আছে, যেটা বাচ্চাদের ত্বকের ময়শ্চার ধরে রেখে বাচ্চাদের স্কিনকে খুবই সুন্দর সফট আর ব্রাইট করে তোলে, বাচ্চাদের মোলায়েম ত্বকের ইলাস্টিসিটি ধরে রাখে, ত্বককে হাইড্রেট করতে সাহায্য করে। আর এটা সপ্তাহে দুইবার যে কোনো সময় মালিশ করতে পারলেই কিন্তু এনাফ। তাছাড়াও বেবিদের জন্য আরেকটা খুব উপকারী অয়েল তোমাদেরকে আজকে দেখাই। এটা হচ্ছে Naqia হোমমেড নিম অয়েল। এটা কিন্তু ছোট বড় সবাই ইউজ করতে পারবে। বাচ্চাদের বা বড়দের কারোর শরীরে যদি অ্যালার্জি থাকে, ত্বকে জ্বালা পোড়া, লাল হয়ে যাওয়া বা র্যাশের যদি কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু এই নিম অয়েলটা তোমরা ইউজ করতে পারো। এটাতে কিন্তু নারকেল তেল, নিম পাতা বাটা থেকে শুরু করে আরও কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আছে। যাদের স্কিন খুব বেশি ড্রাই অথবা ফাঙ্গাল অ্যাকনে আছে শরীরে, সেই সব কিছুর উপরেও কিন্তু তোমরা এই হোমমেড নিম অয়েলটা ইউজ করতে পারো। এটার উপকারিতা অনেক। তাছাড়া বাচ্চাদের জন্য স্পেশালি বানানো baby oil for muscles growth, এই অয়েলটা তো আমি অনেক আগে থেকে ইউজ করে আসছি। এটা কিন্তু ডেইলি বেসিসেই বাচ্চাদের উপর ইউজ করা যাবে। আবার বাচ্চাদের যখন সর্দি, ঠান্ডা কাশির সমস্যা হবে, তখন কিন্তু তোমরা baby oil for cold and cough এই অয়েলটাও ইউজ করতে পারো। ঠান্ডা সর্দি কাশি দূর করার জন্য স্পেশালি বাচ্চাদের কথা মাথায় রেখে কিন্তু এই অয়েলটা তৈরি করা। এই একটা তেলেই কিন্তু সরিষার তেল, রসুন, আজওয়াইন, কালোজিরা সহ আরও বিভিন্ন রকমের উপাদান আছে। আর বাচ্চাদের চুলের যত্নে যদি তোমরা কোনো অয়েল চাও, তাহলে আমি বলবো Naqia এই হেয়ার অয়েলটা ইউজ করে দেখতে পারো। এটা কিন্তু বাচ্চাদের চুলকে মজবুত আর মোলায়েম করার সাথে সাথে যদি মাথায় খুশকি অথবা যে কোনো রকমের চর্মরোগের সমস্যা থাকে, সেটাও কিন্তু আস্তে আস্তে দূর করতে সাহায্য করে। সপ্তাহে 1 থেকে 2 দিন বাচ্চাদের মাথায় এই অয়েলটা দিয়ে দিলেই হয়। তো প্রাকৃতিক পুষ্টিগুণে ভরা Naqia এই অয়েলগুলা কিন্তু তোমরা সবই পেয়ে যাচ্ছ Naqia পেজে, তাদের পেজের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা Naqia অয়েল বেবিদের উপর ইউজ করো, তারা কেমন বেনিফিট পাও অথবা কেমন বেনিফিট পেয়েছো সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।